সে তো আর জানে না যে সুদীপা সম্পর্কে তার বোন হয়, তার মাসিমণির মেয়ে সুদীপা। আসলে সেনগুপ্ত পরিবারের প্রত্যেকটি মানুষই জীবিত রয়েছে, তবে তারা এক একজন এক এক জায়গায় রয়েছে। স্বর্ণও বেঁচে রয়েছে, সোনাও বেঁচে রয়েছে এবং সোনা ও আরিয়ানের ছেলে হচ্ছে স্বর্ণ। সোনা আর আরিয়ান কোনোভাবে ওই ভূমিকম্পর কবল থেকে বেঁচে যায় এবং তারা আজকে এস্টাবলিশ হয়েছে। স্বর্ণ আসলে আরিয়ান এবং সোনারই ছেলে। সোনা সবসময় তার মায়ের বলা কথাগুলো ভাবতে থাকে। তার মা তাকে বলেছিল, সোনা তোর ভেতরেও শক্তি আছে, তুই পারবি সমস্ত কিছু। আর মায়ের বলা কথাগুলো ভেবেই আজ সে অনেকটা এগিয়ে এসেছে। আসলে সেও পারে। নিজের লাইফস্টাইল সে নিজেই গুছিয়ে নিয়েছে, সমাজে প্রতিষ্ঠিত হয়েছে সে। নিজের বোন রূপাকে অনেক খোঁজার চেষ্টা করেছে সোনা, তবে সে ব্যর্থ হয়েছে। নিজের মা বাবা বোন কাউকেই সে খুঁজে পায়নি, নিজের পরিবারের কাউকেই সে খুঁজে পায়নি। অনেক চেষ্টা করেও যখন সে ব্যর্থ হয়েছে, তখন সে আর আরিয়ান মিলে দুজনে প্রতিষ্ঠিত হয়েছে শহরে। নিজেদের জীবন নিজেরাই গুছিয়ে নিয়েছে। তাদের একটা ছেলেও হয়েছে, যাকে সে খুব ভালোভাবে মানুষ করেছে। সে আজ প্রতিষ্ঠিত। সেও মেডিকেলেরই একজন টিচার। সোনা তো প্রথমে সুদীপাকে দেখেই চমকে ওঠে। সে ভেবেই নেয় যে তার মা ফিরে এসেছে। তবে সে শেষে গিয়ে বুঝতে পারে যে এটা তার মা নয়, এটা তার বোন রূপার মেয়ে সুদীপা। সুদীপাকে সোনা জিজ্ঞাসা করে, তোর মা কেমন আছে, রূপা কেমন আছে? সোনা অবাক হয়ে যায়, ওই মহিলা যে আমার কাছে রয়েছে সেটাই মহিলা কি করে জানলেন? অপরদিকে আদিত্য এবং সুদীপার প্রেম কিন্তু একটু একটু করে জমে উঠেছে। দুজনের মনেই সমস্ত অন্ধকার কেটে গিয়ে একটু একটু করে ভালোবাসা আসছে। দুজন দুজনের প্রতি একটু একটু করে ভালো লাগার সৃষ্টি হচ্ছে। তবে এই মুহূর্তে গিয়ে যদি সুদীপার জীবনটা এলোমেলো হয়ে যায়, সুদীপা যদি তার জীবনের ঘটে যাওয়া অতীত জানতে পারে, তাহলে তাকে কে সামলাবে? এদিকে সোনা যখন রূপার কথা সুদীপাকে জিজ্ঞাসা করে, সুদীপা তখন প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে, আপনি কি করে জানলেন যে ওই মহিলা আমার কাছে রয়েছে? সোনা বলে, ওই মহিলা? নিজের মাকে কেউ ওই মহিলা বলে? সুদীপা অবাক হয়ে বলে, আমার মা? কি বলছেন? আপনার কথা ভুল হচ্ছে, উনি আমার মা নন। ওই বৃদ্ধ মহিলাটাকে তো সেদিন আমি রাস্তায় পেয়েছিলাম, উনি আমার মা হবেন কেন? সোনা বলে ওঠে, এটা তুই কি বলছিস সুদীপা? উনি কোনো রাস্তার বৃদ্ধ মহিলা নন, উনি তোর মা। সুদীপা আর সুরূপা তোরা দুজন যমজ বোন ছিলি। সে কোথায় রয়েছে? সে দেখতে কেমন হয়েছে? বাবার মতো হয়েছে তাই না, না কৃষ্ণর মতো হয়েছে? সোনার এই সমস্ত কথা শুনে সুদীপা কিছুই বুঝতে পারছিল না, আর বোঝার চেষ্টাও করছিল না। কি হবে এবার? সুদীপার সামনে কি আসল সত্যিটা আসবে? সুদীপা কি বুঝতে পারবে যে রূপাই তার আসল মা? তার জীবনের অতীতটা কি তার সামনে আসবে? আপনাদের কি মনে হয় জানিয়ে দিন কমেন্ট করে আপনাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।